উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা নিয়ে বিতর্ক যেন কিছুতেই আর পিছু ছাড়ছে না। এক এক বিষয়ের পরীক্ষা শেষ হচ্ছে, তারপরেই তৈরি হচ্ছে সেই বিষয়টা নিয়ে বিক্ষোভ, ক্ষোভ, এই সমস্ত ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকা থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা, প্রত্যেকের মধ্যেই কোনো না কোনো কারণে ক্ষোভ তৈরি হচ্ছে, আর সেগুলো তারা তাদের মতন করে উগরে দিচ্ছে। তো আজ যে বিষয়ের পরীক্ষা ছিল সেটা হচ্ছে অঙ্ক বিষয়। অঙ্ক বিষয়ের পরীক্ষার সঙ্গে সঙ্গে আর্টসের ক্ষেত্রেও সংস্কৃতের পরীক্ষা ছিল, কিন্তু সায়েন্স স্ট্রিমের যে এই অঙ্কের বা ম্যাথসের যে পরীক্ষা ছিল সেটা নিয়ে কিন্তু সময় নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। হ্যাঁ, অঙ্কের যে প্রশ্ন হয়েছে আর সেখানে যে সময়টা থাকা উচিত ছিল আর যে সময় নির্ধারিত রয়েছে তার মধ্যে অনেক অসঙ্গতি বলে মনে হয়েছে ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাদের। মনেই হয়েছে যে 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 অঙ্ক এসেছে তার জন্য সময়টা এক ঘন্টা পনেরো মিনিট কখনোই ঠিকঠাক নয়। এমন অনেক কিছু ছিল যেখানে অনেক বড় কোশ্চেন, মানে অ্যান্সারটা করতে গেলে অনেকটা কষতে হবে, অঙ্কটা কষে দেখতে হবে, তার উপরে ক্যালকুলেটারের ব্যবহার চলবে না থার্ড সেমিস্টারে। তো এই সমস্যার সম্মুখীন কিন্তু এর আগে আরও বিভিন্ন সাবজেক্টে করতে হয়েছে। যেমন সেখানে ছিল কেমিস্ট্রি ছিল, ফিজিক্স নিয়ে তো মানে নানান বিতর্ক তৈরি হয়েছে, তেমনি তৈরি হয়েছিল অ্যাকাউন্টেন্সির ক্ষেত্রেও। তাহলে কোন বিভাগে নয়, বাণিজ্য বিভাগ, বিজ্ঞান বিভাগ, এমনকি কলা বিভাগেরও বেশি অনেকগুলো সাবজেক্ট ছিল, যে সমস্ত সাবজেক্ট নিয়ে কিন্তু বিতর্ক তৈরি হয়েছে। ইতিহাসের প্রশ্ন, ভূগোলের প্রশ্ন, সমস্ত কিছুর প্রশ্ন নিয়েও বিতর্ক। তার উপরে জলছাপ আর প্রশ্নের যে পাতার সংখ্যা, কোশ্চেন বুকলেটে যে পেজের সংখ্যা, সেখানে তিনটে ভাষায় দেওয়ার জন্য খুঁজতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে এই প্রশ্নের পরের প্রশ্নটা কোথায় রয়েছে। তো এই সমস্ত ফেস করতে হচ্ছে স্টুডেন্টদের। তারই সঙ্গে সঙ্গে রয়েছে কি ওএমআর কোশ্চেন বুকলেট ডিস্ট্রিবিউশনের যে টাইম, সেটা কিন্তু অনেকটা চলে যাচ্ছে। তার ফলে পরীক্ষার্থীরা তাদের জন্য নির্ধারিত যে সময় তার মধ্যে কিছুটা হারিয়ে ফেলছে। তার ফলে যে সময়টা তার প্রমিনেন্টলি পাওয়ার কথা সেটা কিন্তু পাচ্ছে না। এমনি প্রশ্নের ধরন ধারণ এরকম, উপরন্তু সময় কম হচ্ছে, সেই জায়গায় সমস্যা তৈরি হচ্ছে। ছাত্রছাত্রীরা বারবার জানাচ্ছে, অভিভাবকরাও কিন্তু ক্ষোভ জানাতে একেবারেই মানে পিছপা হচ্ছে না, হওয়ার কথাও নয়, কারণ এটা ছাত্রছাত্রীদের ভবিষ্যতের ব্যাপার। তো সেখানে এই জায়গায় যদি কিছুটা সময়ও কম পায় সেক্ষেত্রেও কিন্তু অনেকটা সমস্যা। আর যখনই এই সমস্ত কিছু চলছে সেই সময় একটা গুরুত্বপূর্ণ ইঙ্গিতপূর্ণ কথা বলছেন বোর্ড সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়। তো অঙ্ক বিষয়ের ক্ষেত্রে যখন পরীক্ষাটা শেষ হয়েছে এবং অভিভাবক অভিভাবিকাদের যখন মতামত নেওয়া হয়েছে, তারপরেই এইরকম ইঙ্গিতপূর্ণ মতামত, সেটা কি আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি।
অঙ্ক পরীক্ষায় সময় কম, উচ্চ মাধ্যমিক নিয়ে বড় পদক্ষেপের ইঙ্গিত সংসদ সভাপতির। কি সেই পদক্ষেপ যদিও আমাদের এখনো অজানা, জানি না কি পদক্ষেপ তিনি নিতে চলেছেন। তো সেখানে যেটুকুনি বলা হচ্ছে আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি আর কি কি জানানো হচ্ছে। তোমাদের পরীক্ষার সময় ধার্য হয়েছিল এক ঘন্টা পনেরো মিনিট, আর পরীক্ষা শুরু হয়েছে গত আটই সেপ্টেম্বর থেকে, শেষ হবে বাইশে সেপ্টেম্বর, আগামী বাইশে সেপ্টেম্বর। কিছু কিছু নয়, বেশ কিছু বিষয়ের পরীক্ষা কিন্তু তোমরা কমপ্লিট করে ফেলেছো, আর মাত্র কয়েকটা বিষয়ের পরীক্ষা রয়েছে বিভিন্ন স্ট্রিমের। তো এই সময় বারবার কিন্তু বিভিন্ন বিষয়ের ক্ষেত্রেই সময় নিয়ে, সময়টা নিয়ে কিন্তু অনেক বিতর্ক তৈরি হয়েছে যে এক ঘন্টা পনেরো মিনিটটা একেবারেই ঠিকঠাক নয়। সেই নিয়ে আরও কি কথা হচ্ছে না, সেখানে বলা হচ্ছে যে কিছু কিছু বিষয় যেগুলো চল্লিশ নম্বরের উত্তর দিতে হয়েছে, আবার কিছু বিষয় যেগুলো পঁয়ত্রিশ নম্বরের উত্তর দিতে হয়েছে। সেক্ষেত্রে কি কোথায় গিয়ে সমস্যাটা তৈরি হলো না, সেখানে সমস্যা যেটা হচ্ছে যে বিজ্ঞান বিভাগের কিছু বিষয়, বাণিজ্য বিভাগের কিছু বিষয় যেখানে ক্যালকুলেটর ব্যবহার করা যাচ্ছে না, অথচ কি হচ্ছে সেখানে বেশ কিছু অঙ্ক কষতে হচ্ছে। এবং বিশেষ করে ফিজিক্সের ক্ষেত্রে অনেক রকমের মন্তব্য উঠে এসেছে, ছাত্রছাত্রীদেরকে অনেক অঙ্ক কষতে হয়েছে, সেখানে তারা সমস্যায় পড়েছে। অঙ্কের ক্ষেত্রেও কিন্তু সেই একই রকমের সমস্যা, সময় নিয়ে সমস্যা তৈরি হয়েছে, আর সেটাই কিন্তু চিন্তায় ফেলেছে ছাত্রছাত্রীদের। তো এই যে ছাত্রছাত্রীরা চিন্তিত হয়ে পড়েছিল সেই নিয়ে কিন্তু পরে অভিযোগ যেটা উঠেছে, সেখানে বলা হচ্ছে যে গোটা প্রশ্নপত্রের উত্তর দেওয়া কার্যত কষ্টসাধ্য। নির্ধারিত যে সময়টা রয়েছে সেখানে গোটা প্রশ্নের উত্তর দেওয়া কার্যত কষ্টসাধ্য, এই রকমই কিন্তু একটা তত্ত্ব উঠে এসেছে। তারই সঙ্গে সঙ্গে বলা হচ্ছে যে পরীক্ষার্থীদের সেই অভিযোগ নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন বোর্ড সভাপতি। সেই মন্তব্যে তিনি কি জানাচ্ছেন? তিনি যেটা জানাচ্ছেন যে বিষয়টি নিয়ে আমরা অবগত, মানে ওনারা জানেন, বোর্ড কর্তারা জানেন বিষয়টি নিয়ে আমরা অবগত, আমরা সমস্ত পড়ুয়া এবং তাদের অভিভাবকদের আশ্বস্ত করছি ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখেই পুরো বিষয়টির মূল্যায়ন করা হবে। মানে ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে পুরো বিষয়ের কিভাবে মূল্যায়ন করা হবে এটা তো পরিষ্কার একেবারেই হলো না। মাথায় রেখে কিভাবে মূল্যায়ন করা হবে? পরীক্ষায় যদি তারা সময় না পায়, উত্তর যদি না করে আসতে পারে সময়ের অভাবে, তাহলে মূল্যায়নটা ঠিক কিভাবে করা হবে বলে তিনি বলতে চেয়েছেন সেটা কিন্তু পরিষ্কার নয়। প্রতিবেদনে আর কি উঠে আসছে? সেখানে উঠে আসছে যে সূত্রের খবর অনুসারে বলা হচ্ছে যে প্রশ্নপত্র যারা করছেন তাদের সঙ্গে একটা আভ্যন্তরীণ বৈঠক হতে পারে, মানে সংসদের তরফ থেকে একটা আভ্যন্তরীণ বৈঠক করা হতে পারে। তারপরে বিশেষজ্ঞ কমিটিও তৈরি হতে পারে, বিশেষজ্ঞ কমিটি নিয়ে একটা বৈঠক হতে পারে।
আগামীতে মানে পরের বৎসরের কথা বলা হচ্ছে, সেই সময় প্রশ্নপত্রের প্যাটার্ন ঠিক কেমন হওয়া উচিত সেই নিয়ে আলাপ আলোচনা করে নেওয়া হবে, সেই রকমই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। আর কি আগামী বছর কিছুটা হলেও সময় বাড়ানো যায় কিনা সেই সম্পর্কেও আলোচনা করা হবে বলে বোর্ড সভাপতি জানিয়েছেন। আরে বাবা, সেটা তো আলোচনা হবে আগামী বছরের জন্য, এই বছর কি হবে সেটা আমরা কি করে বুঝবো? তার জন্য আমাদের অবশ্যই তাকিয়ে থাকতে হবে কোন সময় কোন নির্দেশিকা আসে তার জন্য। আর কি উঠে আসছে প্রতিবেদনে সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। সেখানে বলা হচ্ছে যে বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারাও কিন্তু এটা স্বীকার করেছেন যে যেরকম ধরনের প্রশ্ন হচ্ছে, যে প্যাটার্নের কোশ্চেনগুলো আসছে, সেখানে ছাত্রছাত্রীদের মানে একেবারে নাভিশ্বাস ওঠার উপক্রম। টোটাল পরীক্ষা হচ্ছে সেভেন্টি ফাইভ মিনিটসের, তার মধ্যে ওএমআর এর এক থেকে পাঁচ পর্যন্ত ফিল আপ করতে গিয়ে অনেকটা সময় চলে যাচ্ছে, ওএমআর বুকলেট পেতে বেশ কিছুটা দেরি হচ্ছে, তারপরে অ্যান্সার করা, সেখানে ম্যাথসের মতো বা ফিজিক্স কেমিস্ট্রির মতো বা অ্যাকাউন্টেন্সির মতন সাবজেক্টগুলোতে তারা কিন্তু প্রতিটা যে সাবজেক্ট রয়েছে, প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলোতে দু মিনিট করে কেন দেড় মিনিটও সময় হয়তো পাচ্ছে না। আবার যেখানে অঙ্ক কষতে হচ্ছে সেখানে ক্যালকুলেটরের ব্যবহার নিষিদ্ধ, অথচ এত বড় বড় সলভগুলো তারা করবে কিভাবে? এই সমস্ত প্রশ্ন চিহ্ন উঠছে, প্রশ্নগুলো তো অহরহ উঠছে। আর বোর্ড সভাপতি যে ইঙ্গিতপূর্ণ মন্তব্যটা করেছেন সেই অনুযায়ী কি পদক্ষেপ নেওয়া হবে সেটা আমরা তাকিয়ে থাকলাম। বোর্ড সভাপতি যখন নিশ্চয়ই ভাববেন জানিয়েছেন, বৈঠক করা হবে জানিয়েছেন, আমরাও তাকিয়ে থাকি নতুন কোন সিদ্ধান্ত আসতে চলেছে। যে সিদ্ধান্তই আসুক না কেন, যখন যখন যেমন যেমন আপডেট পাবো তৎক্ষণাৎ সেটা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। SP mam class এটা একটা এডুকেশনাল চ্যানেল, সুতরাং তুমি যদি চ্যানেলে প্রথম এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখো, কারণ শিক্ষা বিষয়ক যে কোনো না যে কোনো তোমার লাভজনক কাজে অবশ্যই এই চ্যানেল তোমার পাশে থাকবে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অল করে দাও, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, হাইপ পয়েন্টটাও অবশ্যই দিয়ে দাও। এরকম নতুন নতুন আপডেট যখন যেটা পাবো, কোনো নোটিফিকেশান জারি হলে অবশ্যই চ্যানেল মারফত তৎক্ষণাৎ তোমাদেরকে সেটা জানিয়ে দেবো।